Sparrow, Jack Sparrow में पूरा मेंटल घिच देमी तोर मुड़र बाल। Hi guys.
Hello guys, বন্ধুরা, তো আজকে আমরা যাব পিকনিকে। এখন বাজে কটা? 9টা। बापू बोकाचोदा सो गया है, पिकनिक में जाएगा लेकिन सो गया है।
इधर कालू उसका जो
এক ঘন্টা আসার পর ভাই যেখানে আমরা পিকনিক করবো সেই জায়গাতে চলে আসলাম। এসে দেখি ভাই চার করে শুধুই জঙ্গল, শুধুই জঙ্গল, জঙ্গল ছাড়া আর কিছু নেই। কিন্তু একটু থাকার পর আস্তে আস্তে জায়গাটা খুবই ভালো লাগছে, মোটামুটি পিকনিকের জন্য ঠিক আছে এখানে।
পিকনিকের জন্য চলে এসেছি বন্ধুরা এখানে আমরা।
আর খুব রোদ, খুবই রোদ, শীতের সময়তেও মনে হচ্ছে যেন খুবই রোদ। এটা হচ্ছে ভাই নিচু জায়গা, পাহাড় থেকে আমরা একটা পাহাড় গেলে চারকোলে মন্দির, ওপর থেকে খুবই দারুণ লাগছিল কিন্তু জায়গাটা। আর চারিদিকে শুধু পানি, অনেক পুরাতন একটা জায়গা যেখানে সবাই আসে, এখানে কারোর কিছু মান্য থাকলে এখানে আসে।
খুবই সুন্দর জায়গা বন্ধুরা, পাহাড় যেখানে আমরা পিকনিক করতে এসেছি। কোথাও
ঘুরতে ঘুরতে আমরা একটু এটা অন্য সাইডে আসলাম। এগোর পানে দেখি এই সাইড পানে একটু খুবই আলাদা, মানুষও কম এখানে।
অনেক পুরাতন বন্ধুরা মন্দিরটা।
पूरा वीडियो बना रहे हो क्या? यहाँ मछली पकड़ना नहीं है।
ভাই মাছ আছে, খুবই বড় বড় মাছ আছে এখানে, তেলাপিয়া, আমি তো তেলাপিয়াও মাছ দেখতে পেরেছি এখানে,
चारा इसके लिए लाएंगे, ऐसे भरेंगे और बनाएंगे वीडियो।
খুবই ভালো। কিন্তু এখানে মাছ ধরা যাবে না, মাছ ধরলে পারে এখানে বিপদ, ধরা মানা।
কতটা মাছ, পানি যা ঠান্ডা বন্ধুরা।
পানিটা ভাই খুবই ঠান্ডা, পানি গান ফাটা ঠান্ডা। ওরে বাপরে, আর পানি কিন্তু দেখতে আরো দারুণ লাগছে, খুবই সুন্দর। গরমের সময় তো এই জায়গায় এসে মজা আছে ভাই, আমার তো খুবই ভালো লাগছে ভাই। এই ওপর থেকে যেটা দেখছি, আমরা যাচ্ছি নিচ প্যানে, যেটা নিচ ওপর থেকে দেখছিলাম না যে নিচে কত সুন্দর, সেই জায়গাতে যাওয়ার চেষ্টা।
বাপরে, কোথায় চলে আসলাম,
তো পাহাড়ের নিচে আমরা আসছিলাম,
পুরো পাহাড় চারকোলে।
নিচে জায়গাতেও ওনাকে বড় লাগছে, শুধুই পাহাড়। এই যে এটা নিচের জায়গা।
साला पगला गया दोस्तों, ये जो है साला पागल हो गया है। पप्पू तू पागल हो गया है, लाइफ में कभी ऐसा देखा नहीं है, देखो पगला गया साला। नशे में है, फुल दारू पी रखा है।